ব্রহ্মলাভের পথে অগ্রসর ব্যক্তি মৃত্যুর পরে অবশ্যই কোনো সদাচারী অথবা ধনীর ঘরে অথবা কোনো যোগীগণের বংশে জন্মগ্রহণ করেন। তিনি এই জন্মে পূর্বের সেই কর্মফলের বশে বশীভূত হয়ে তিনি পুনরায় যোগ সাধনে আকৃষ্ট হন। যোগ সাধনে আকৃষ্ট হয়ে তিনি বেদ-উক্ত সকাম কর্ম মার্গকে পার করে উৎকৃষ্ট ফল লাভ করেন। গীতার ষষ্ঠ অধ্যায়ের সুচল্লিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, পূর্বাবাসে নতেনৈব হ্রিয়তে হিয়াবশ পিসাহ জিজ্ঞাসুর পিয়োগস্য শব্দ ব্রহ্ম অতিবর্ততে। হ্যাঁ সনাতনী সন্তান, তিনি পূর্ব জন্মের আবাস বসে যেন বশীভূত হয়ে বা অবশ হয়ে তিনি যোগ সাধনার প্রতি আকৃষ্ট হন। এই প্রকার যোগশাস্ত্র জিজ্ঞাসু পুরুষ যোগ অনুশীলন করার সময় বেদ-উক্ত সকাম কর্ম মার্গ অতিক্রম করেন, অর্থাৎ সকাম কর্ম।